সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর সোমবার ছিল আজ তেইশ জুন দুই হাজার পঁচিশ। আজকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে, একেবারে রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে। এর মধ্যে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আর শুরুতে আমরা বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাছুর দেখছিলাম, এগুলো নিয়ে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম বাবাজি, আজকের বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার বাজার খারাপ বা হ্যাঁ খারাপ, হ্যাঁ ভরপুর আমদানি, ওই জন্য বাজারটা
বাজার একটু খারাপ, আমদানি তো ভরপুর, ভরপুর আমদানি, ওই জন্য বাজারটা একটু ডাউন। আচ্ছা, এই বাচ্চাটা কত চাচ্ছিলেন? কত? উনপঞ্চাশ। মানে দেওয়া যাবে কত হলে? পঁয়তাল্লিশ করে পার পিস, পঁয়তাল্লিশ হাজার করে হলে বিক্রি হবে। এই যে এইটা আর এইটা, এগুলোর আনুমানিক বয়স চার থেকে পাঁচ মাস কিংবা ছয় মাস হতে পারে। পঁয়তাল্লিশ হাজার করে হলে বেচবেন। এই যে দেখছি, এই যে দেখছি আমরা শাহিওয়াল ষাঁড় বাছুরটি। আর এই পাশেরটা বাবাজি, এটাকে একটু ঠেলে দেন তো। হ্যাঁ, এটা এটা এটা
দাম বাষট্টি করে।
বাষট্টি। এটা কত হলে দেওয়া যায় বলেন তো? কত? পঁচপান্ন। এটা ফিক্সড পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন। তাহলে এটা লাস্ট পঞ্চান্ন হাজার হলে বিক্রি করবেন। এই যে এইটা গঠন বেশ সুন্দর, সাইজ বেশ সুন্দর। আমরা কে দাম চলছে?
হ্যাঁ ভাই, দাম চলতেছে।
কত কত বলা হয়েছে? কত দাম চলছে এটা? এই সাদাত ভাই কত বলছেন?
পঞ্চাশ বলছে ভাই, ওরা তো ষাট চাই, আমাদের যত বেশি হবে
কত চাই শেষে? ষাট চাই, পঞ্চাশ বলা হচ্ছে। এই যে এইটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আমরা এই পাশে বেশ কিছু শাহিওয়াল ষাঁড় বাচ্চা দেখছি। এই সাবির ভাইয়া কি অবস্থা বলো তো, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কেমন কেনা বেচা?
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, আমদানি তো ভরপুর।
হ্যাঁ, আমদানি ভরপুর ভাই।
কয়টা নিয়ে এসছো?
পাঁচটা নিয়ে এসেছি আজকে।
পাঁচটা। এই বাচ্চাটা কত হলে দিবা বলো তো?
এটা একদম সত্তর হলে দেওয়া যাবে ভাই।
সত্তর হাজার। কয় মাস হবে?
এটা চার মাস বয়স হবে, চার মাস।
চার মাস বয়স হবে, সত্তর হাজার। আচ্ছা, বাচ্চাটা গঠনটা অসাধারণ। তারপর সেটা,
সাইকেল বাচ্চা,
হ্যাঁ, এটা কত হলে দেওয়া যাবে?
এটা আটষট্টি হলে দেওয়া যাবে।
এটা আটষট্টি।
হ্যাঁ, আটষট্টি হলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলা এগুলা
এটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি। তার পাশে
এটা আটান্ন হলে দেওয়া যাবে।
আটান্ন। ওটা দেখি, এটাকে সরাই দাও।
এটা আটান্ন হলে দেওয়া যাবে,
এটাও আটান্ন হাজার হলে দেওয়া যাবে।
দেওয়া যাবে এটাও।
বাজার কেমন বলো তো আজকে?
বাজার আজকে খুব খারাপ,
বাজার একটু খারাপ আছে। আচ্ছা,
দাম কম আছে।
এই দেখালাম আমরা, দেখছেন যে এই পাশে কিন্তু একেবারে জমজমাট আমদানি হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, কি খবর সবর ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
বাজার বাজার কেমন?
ভাই বাজার মোটামুটি ভালো আছে ভাইয়া।
মোটামুটি ভালো আছে। এই বাচ্চাটা কত কি দাম চাচ্ছিলেন?
ভাইয়া এটা চারটি তো বাহাত্তর।
বাহাত্তর। আনুমানিক বয়স কয় মাস হতে পারে ভাইয়া?
বয়স কত হবে? চার মাস পাঁচ মাস।
চার পাঁচ মাস। আর দেওয়া যায় কত হলে ফিনিশিং?
পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি। এটা সর্বশেষ পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। আর ওটা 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 ভাইয়া এটা কত হলে দেওয়া যায়? সত্তর হলে এটা দেওয়া যাবে, সত্তর হাজার। কি হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে ভাই।
দেখে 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 দেখি
দেখেন কোয়ালিটি ফ্রেম সাড়ে চুয়ান্ন।
কত হইলো? সাড়ে চুয়ান্ন।
এইটাই শুক্রবার ছাপান্ন কিনবে না ছিল, ছাপান্ন ছিল, ছাপান্ন।
এটা শুক্রবারে কত ছিল? ছাপ্পান্ন। এই দেখি দেখি সরেন একটু সরেন।
পার্সেন্ট কোয়ালিটি ফ্রেম গরু সাড়ে চুয়ান্ন।
ছাপ্পান্নর গরু সাড়ে চুয়ান্ন, সাড়ে চুয়ান্ন হাজারে এটা কিনছে।
কথা কথা খুলে করবেন না।
কয়টা হলো? কয়টা হলো?
অনেক কটা হয়েছে ভাই, কিলো দুইটা হয়ে গেছে।
চলেন তো দেখি। তাহলে এটা সাড়ে চুয়ান্ন, আর এটা এটা সাদাত ভাই এটা চৌষট্টি।
এটা চৌষট্টি।
ওনাকে আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কোথায় কোথা থেকে আসছিলেন ভাইয়া?
আমি ময়মনসিংহ গৌরীপুর থেকে।
ময়মনসিং। দুটো হলো, আর কয়টা হবে?
পাঁচটা বা ছয়টা এরকম।
পাঁচটা। বাজার কেমন লক্ষ্য করলেন? জেনুইন তথ্য দিবেন আমাদের একটু।
আমি এবার প্রথমবার আসছি এখানে, মূলত এতটা ধারণা নাই। তারপরেও যে আমি প্রত্যেকদিন আপনাদের যে ভিডিওগুলো দেখি,
হ্যাঁ
আগের সাথে মনে হয় একটু কম আছে।
কম আছে। কি সাদাত ভাই, কি আজকের বাজার?
এ আজকে তো আমদানি বেশি, শুক্রবারের মুখে আমদানি।
হ্যাঁ বাজার,
আর ওই ভাইক একজোড়া বলতে বলে হাড় লাগে না সোমবারে, আমি বলছি তোর হাড় না লাগে আপনার যাতায়াতের ভাড়া আমি দেবো।
হ্যাঁ বাজার কেমন?
বাজার কম আজকে।
কম আছে। আপনাদের কেনাকাটার সাথে আছেন?
হ্যাঁ কেনাকাটার সাথে আছে।
আপনার যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। আর কোনটা কোয়ালিটি ভালো না?
Quality কি কি বাচ্চা, সেই কোয়ালিটি।
আচ্ছা, কোনটা কোনটার দাম দিয়েছেন চলেন দেখি আমরা।
এক লাখ কোয়ালিটি বাচ্চা।
এটা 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 ভাইয়া কি অবস্থা? ও আপনাদের ভাই, আসসালামু আলাইকুম মাহবুব ভাই, ভালো আছেন? বাজার কেমন ভাই?
আছে, খারাপ না, ভালো না।
ভালোই আছে। এই এই এটা কত চাওয়া হচ্ছে? বাউান্ন চাচ্ছিলেন, কত হলে দেওয়া যাবে ভাইয়া? আটচল্লিশ হলে এটা দেওয়া যাবে, আটচল্লিশ। আর এগুলা এগুলা ভাইয়া দুটাই এক লাখ বত্রিশ, দুটোই এক লাখ বত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এই যে এইটা আর এই যে এ পাশে এইটা। এখন পর্যন্ত কত কি বলে? চব্বিশ। বেচা কেনার চিন্তা ভাবনা কেমন ভাই? ছাব্বিশ। এক লাখ ছাব্বিশ হলে এইটা এবং এটা এই দুটো বিক্রি করবেন। এই দেখছেন বাজার, বাজার কেমন ভাই? বাজার আছে মোটামুটি, ঠিক আছে। কি দাম বলা হয়েছে এটা ভাইয়া?
দাম বলতে দাম চাচ্ছিল চল্লিশ, বললাম বিশ ভাঙি বিশ, ওরা লাস্টে ছাব্বিশ,
হ্যাঁ বিশ, লাস্টে ছাব্বিশ, আর বললেন বিশ, মানে স্পষ্ট করে বললেন এক লাখ ছাব্বিশ আর এক লাখ বিশ।
বিশ তারপর এক লাখ
হ্যাঁ ঠিক আছে। এই যে জোড়াটাই তাহলে per heavy quality, per piece কত করে হলো? এই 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 বেয়াদবি করতেছে কেন? পার পিস কত করে?
ষাট করে কয়েছে, ষাট করে
ষাট করে। আর ষাট করে বলা হয়েছে পার পিস। আর চাচ্ছে মাথার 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 ষাট করে বলা হয়েছে। এ ভাইয়া সর্বশেষ কত ভাই?
ভাইয়া শেষ পর্যন্ত ভাইয়াকে দেওয়ার জন্য ছাব্বিশের কথাই বলছি।
ছাব্বিশে চাইছেন, তেষট্টি করে পার পিস দাম চাইছে আর ষাট হাজার করে বলা হয়েছে। এই যে জোড়াটা, এটা কিন্তু সাত থেকে আট মাসের মতো করে বয়স হবে। সরেন একটু। এই যে এই জোড়াটা দাম চলছে ষাট করে এক লাখ বিশ আর তেষট্টি করে এক লাখ ছাব্বিশ।
নিয়ে যায় সত্তর করে নিয়ে গেল, পাটি নিয়ে গেল। কত হলে তুমি একবার বাড়া দাম কত কয় দাও?
আর বাড়া দাম যান, খালি আপনাকে দেওয়ার জন্য খালি
ভাই পঁচিশ করে দিয়েন তো, পঁচিশ করে।
কত? পঁয়ষট্টি?
ওরা পঁচিশ চাই জোড়া, এক লাখ পঁচিশ, আমরা একুশ, চল্লিশ চাইছিল সকালে।
ও পঁচিশ, একুশ আর পঁচিশ।
পঁয়তাল্লিশশো চাইছি ভাইয়া।
দেন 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 বাইশ হয়েছে, হয়েছে, হয়ে গেছে এক লাখ বাইশ।
ভাইরা যাতে আবার আসতে পারে এই দিনাজপুরের
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে এক লাখ বাইশ।
যা ভাইয়ের কথা শুনে দিলাম এক লাখ বাইশ।
জি ভাই এক লাখ বাইশ, না ঠিক আছে, বাচ্চাদের সুন্দর। এক লাখ বাইশে অবশেষে হয়ে গেল। তো দর্শক দেখছেন যে একেবারে ভরপুর কিন্তু আমদানি।
এগুলো কাদের ভাই? কি খবর বলেন তো বাজারে? বাজার পরিস্থিতি খারাপ। কোনটা? ও দাম চলছে, দাম বলছেন আলমগীর ভাই? এটা কত বলছেন? দেখা দেখি চলছে। এরে বেয়াদবি করে কেন? কত চাইছিলেন ভাইয়া?
নোংরা যাও
কত বললেন?
নোংরা যাও বিয়াল্লিশ
বিয়াল্লিশ। আর শেষে কত চাই? কত চাই? বা হ্যাঁ, আটচল্লিশে, সাতচল্লিশে বাড়ি মারে, সাতচল্লিশ আর বিয়াল্লিশ ক্লাসে।
আটচল্লিশে বাড়ি মাত্র। কোনটা পাঁচচল্লিশ?
ওই যে
কোনটা?
এখানে একটা দেখা দেখি চলছে। এটা বলছিলেন আলমগীর ভাই
জোড়াটা ভাই একশো কিলো, একশো একশো পাঁচের বাড়ি মানে
একশো। কত চাই শেষে? পাঁচের একশো আর একশো পাঁচ। আচ্ছা, তো কি অবস্থা বলেন তো, কিনতেছেন কি উদ্দেশ্যে?
ওই সাতক্ষীরার এক ভাই, সরি সাতক্ষীরার এক ভাই আসছে, উনি ব্যাংক করতে গেল, তো ভাই বলতেছে আমি তো দেখেন বাজারটা, আমি বাজার দেখতে নিয়ে নিই এখন আর কি বাজার দেখতেছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে বাজার দেখতেছেন, ধীরে সুস্থে কিনবেন,
হ্যাঁ মানে উনি ব্যাংক করে আসলেই মাল কিনবে।
কিনবেন, কেনাকাটার সাথে আছেন। একটু মোবাইল নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন আশি তিয়াত্তর পঁচাত্তর ছত্রিশ।
হ্যাঁ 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 ছত্রিশ, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
শুক্র ইনশাল্লাহ ভাই শুক্রবারের মধ্যে গরু উঠছে ভাই।
আজকের বাজার কেমন?
বাজারের মধ্যে কি ভাই শুক্রবারের মধ্যে গরু আমদানি হচ্ছে, বাজারে আছে, কিনার কেনার মধ্যে আছে।
হ্যাঁ, কেনার মধ্যে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।